জয় sriradhe. নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচ্য পাঠটি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়। তাহলে চলুন আর দেরি না করে আজকের পাঠ শুরু করি। অষ্টম অধ্যায়, ব্রহ্মার উৎপত্তি। মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, আপনি তো ভক্তদের মধ্যে প্রধান স্বয়ং লোকপাল যমরাজ। পুরু বংশে আপনার জন্মগ্রহণের ফলে সেই বংশে সাধুগণের সেবার যোগ্য হয়েছে। পুরু বংশ ধন্য, যেহেতু ভগবানের লীলা প্রসঙ্গকে আপনি পদে পদে পুনরাবৃত করে বিস্তার করেছেন। তুচ্ছ সুখের জন্য যারা প্রবল সংসার দুঃখ ভোগ করেছে, সেই মানুষের দুঃখ দূর করার জন্য সাক্ষাৎ ভগবান সংকর্ষণ যা সনৎকুমার প্রমুখ ঋষিদের উপদেশ করেছিলেন, সেই শ্রীমদ্ ভাগবত নামক মহাপুরাণ আমি আরম্ভ করেছি। কোনো এক সময়ে অখণ্ড জ্ঞানসম্পন্ন আদিদেব ভগবান সংকর্ষণ পাতাল লোকে অবস্থান করেছিলেন। সনত কুমার আদি ঋষিগণ পরম পুরুষোত্তম ব্রহ্মের তত্ত্ব জানার জন্য তাকে প্রশ্ন করেছিলেন। সেই সময়ে শেষনাগ নিজ আশ্রয়স্বরূপ বেদ, যাকে বাসুদেব নামে বলে থাকেন, সেই পরমাত্মার মানসিক পূজা করছিলেন। সেই অবস্থাতে তার কমল সদৃশ নয়নযুগল অন্তর্মুখী ছিল। জিজ্ঞাসিত হয়ে পরে সনত কুমার আদি ঋষিগণের মঙ্গলের জন্য তিনি নয়নকমল ঈষৎ উন্মীলন করেছিলেন। সনৎকুমার আদি ঋষিগণ স্বর্গলোক থেকে পাতালে অবতরণের সময় সুরতরঙ্গিনীর জলে তাদের জটাসমূহ আর্দ্র করেছিলেন। পাতালে নাগরাজ কন্যাগণ নিজেদের অভিলষিত বরপ্রাপ্তির মানসে প্রেম ভক্তি সহকারে নানাবিধ উপহার দ্রব্যের দ্বারা ভগবানের চরণাধার কমলকে নিত্য পূজা করতেন। ঋষিগণ তাদের আর্দ্র জটাসমূহ দিয়ে সেই চরণাধার পদ্ম স্পর্শ করে প্রণাম জানালেন। মুনিগণ সংকর্ষণ দেবের লীলা বিভূতির মমজ্ঞ ছিলেন। তারা বারবার প্রেমে গদগদ বচনে সেই সব লীলা কীর্তন করছিলেন। শেষনাগের সহস্র মস্তকে যে উত্তম উত্তম রত্ন খচিত সহস্র কিরীট শোভিত ছিল, সেই মণিমাণিক্যের প্রভাব তার ফণাসমূহ জ্যোতির্ময় হয়ে উঠেছিল। ভগবান সংকর্ষণ নিবৃত্তি পরায়ণ সনৎকুমারদের সেই ভগবত রহস্য উপদেশ করেছিলেন। এই রকম প্রসিদ্ধি আছে।
তারপর ধৃতব্রত সাংখ্যায়ন মুনির জিজ্ঞাসার উত্তরে সনৎকুমার তাকে এই পুরাণ উপদেশ করেছিলেন। পরমহংস শ্রেষ্ঠ মহামুনি সাংখ্যায়ন ভগবানের বিভূতিসমূহ বর্ণনা করতে অভিলাষী হয়ে তার অনুগত শিষ্য আমাদের গুরু পরাশর মুনিকে এবং সুরগুরু বৃহস্পতিকে এই শাস্ত্র উপদেশ করেছিলেন। পরবর্তীকালে পরম দয়ালু পরাশর মুনি পুলস্ত্য মুনির বচনানুসারে এই আদিপুরাণ আমাকে উপদেশ করেছিলেন। হে বৎস, তুমি দয়ালু এবং সর্বদা আমার প্রতি অনুগত দেখে আমি এখন তোমার কাছে সেই পুরাণ বর্ণনা করছি। সৃষ্টির পূর্বে এই সম্পূর্ণ বিশ্ব প্রলয় সলিলে নিমগ্ন ছিল। সেই সময় একমাত্র ভগবান শ্রী নারায়ণ দেব অনন্ত শয্যায় শায়িত ছিলেন। তিনি তার নিজ চৈতন্য শক্তি অক্ষুণ্ণ রেখেই যোগনিদ্রাকে আশ্রয় করে নয়ন মুদ্রিত করে শুয়েছিলেন। সৃষ্টিকর্মের থেকে অবকাশ নিয়ে তিনি স্বরূপানন্দে মগ্ন থেকে নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করেছিলেন। অগ্নি যেমন নিজের দাহিকা শক্তিকে সুপ্ত রেখে কাঠের মধ্যে নিরুদ্ধ থাকে, সেই রকম ভগবানও সমস্ত প্রাণীর শুষ্ক শরীরকে নিজের মধ্যে নিহিত রেখেই স্বীয় অধিষ্ঠান প্রলয়া বারিধির মধ্যে শায়িত ছিলেন। সেই নিহিত শুষ্ক শরীরগুলিকে সৃষ্টি আরম্ভের সময় পুনঃপ্রকাশের জন্য শুধুমাত্র কাল শক্তিটিকে বাইরে প্রকট রেখেছিলেন। এইভাবে নিজ স্বরূপভূত চিতশক্তিকে সঙ্গে নিয়ে যোগনিদ্রার সঙ্গে এক সহস্র চতুর্যুগ পর্যন্ত একার্ণবে শায়িত থাকার পরে যখন তার কালশক্তি তাকে জীবের কর্মপ্রবৃত্তির জন্য উদ্বুদ্ধ করল, তখন তিনি নিজ শরীরের মধ্যে সূক্ষ্মরূপে নিহিত সমস্ত জীবের লিঙ্গ শরীর সহ অনন্তলোক দেখতে পেলেন। ভগবানের দৃষ্টি যখন নিজ শরীরের মধ্যে স্থিত লিঙ্গ শরীরাদি শুষ্ক তত্ত্বের উপর পড়ল, তখন সেই লিঙ্গ শরীরাদি শুষ্কত্ব তত্ত্বসমূহ কালপ্রেরিত রজগুণের দ্বারা ক্ষোভিত হয়ে সৃষ্টি রচনার জন্য কর্মপ্রবৃত্তিতে উন্মুক্ত হয়ে ভগবানের নাভিদেশ থেকে প্রকাশ পেল। ভগবানের নাভিপদে উদ্ভূত ক্রিয়াশক্তির প্রতিবোধনকারী তথা জীবেরও অদৃষ্ট ফল বিধাতাকালের বশে সেই সব শুষ্ক তত্ত্ব পদ্মকোষের আকারে সহসা ঊর্ধ্বদিকে উত্থিত হল এবং সূর্যের মতো নিজের দীপ্তিতে সেই বিস্তীর্ণ জলরাশিকে উদ্ভাসিত করে তুলল। সমস্ত গুণের প্রকাশক সেই সর্বলোকময় পদ্মের মধ্যে তার স্রষ্টা ভগবান বিষ্ণু অন্তর্যামী রূপে প্রবিষ্ট হলেন।
সেখান থেকে বেদময় ব্রহ্মা উদ্বুদ্ধ হলেন। সমগ্র বেদবিদ্যা তার স্বতঃসিদ্ধ। সাক্ষাৎ বেদমূর্তি এই ব্রহ্মাকে পণ্ডিতগণ স্বয়ম্ভু বলে নির্দেশ করেছেন। সেই পদ্মকর্ণিকায় অর্থাৎ পদ্মের কোষমধ্যে অবস্থান করে ব্রহ্মা যখন কোনো কিছু দেখতে পেলেন না, তখন তিনি নিজের জায়গায় বসে বসে দৃষ্টি প্রসারিত করে আকাশে ঘাড় ঘুরিয়ে চারিদিক দেখবার চেষ্টা করলেন। এর ফলে তার ঘাড়ের ওপর চারিদিকে চারটি মাথা মুখ লাভ করলেন। তিনি চতুর্মুখ রূপে প্রকাশিত হলেন। প্রলয়কালীন প্রবল বায়ুর দ্বারা বিঘূর্ণিত তরঙ্গ পরিব্যাপ্ত জলরাশি থেকে ঊর্ধ্বে উত্থিত পদ্মের ওপর অবস্থিত থেকে আদিদেব ব্রহ্মা নিজের বা সেই লোকতত্ত্বস্বরূপ পদ্মের সম্বন্ধে কিছুই জানতে পারলেন না। তিনি ভাবতে লাগলেন, এই পদ্মকর্ণিকার ওপরে বসে আছি আমি কে? আমি অদ্বিতীয়। পদ্মটি বা জলের মধ্যে কোথা থেকে এলো? এই জলের নিচে নিশ্চয়ই এমন কিছু আছে যেখানে এর মূল অধিষ্ঠান রয়েছে। এইরকম চিন্তা করে ব্রহ্মা সেই পদ্মনালের শুষ্ক রন্ধ্রপথে জলের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু পদ্মনালের আধারে অন্বেষণ বহু নিম্নে গিয়েও তিনি তা খুঁজে পেলেন না। হে বিদুর, সেই অসীম অন্ধকারের মধ্যে নিজের উৎপত্তির মূল খুঁজতে খুঁজতে ব্রহ্মা বহুকাল অতীত হয়ে গেল। এই কালেই ভগবানের মহাস্ত্র চক্র যা জীবিত ভয়ভীত করে আয়ুক্ষয় করে থাকে, অবশেষে বিফল মনোরথ হয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন এবং নিজের অধিষ্ঠান পদ্মকর্ণিকার উপরে বসে ধীরে ধীরে নিজের প্রাণবায়ুকে রুদ্ধ করে চিত্তনিরোধ করে সমাধি যোগে অবলম্বন করে স্থির হয়ে বসলেন। এইভাবে পুরুষের আয়ু পরিমিত কাল সমগ্ররূপে যোগ সাধনা করে ব্রহ্মা বিশুদ্ধ জ্ঞান লাভ করলেন। আগে অত খোঁজাখুঁজি করেও যা দেখতে পাননি, সেই মূল তত্ত্বটি তিনি নিজ হৃদয় মধ্যে সুপ্রকাশিত দেখতে পেলেন। তিনি দেখলেন যে সেই জল প্রলয় জলধির মধ্যে মৃণালের মতো গৌরবর্ণ ও বিস্তৃত শেষনাগের শরীররূপ শয্যায় পুরুষোত্তম ভগবান একলাই শয়ন রয়েছেন। শেষনাগের 10,000 ফনা ছাতার মতো বিস্তৃত রয়েছে। তার সেই ফনাযুক্ত মস্তকসমূহের কিরীটস্থিত রত্ন প্রভায় 91-এর অন্ধকার বিনষ্ট হয়ে গেছে। তিনি তার শ্যামবর্ণ শরীরের দ্যুতিকে মকরত মণিময় পর্বতের শোভাকেও হার মানিয়েছেন।
তার নিতম্বদেশে পীতবসনের শোভা সেই পর্বতের বস্ত্রের মতো শোভমান, সন্ধ্যাকালীন পিঙ্গলবর্ণ মেঘের শোভাকেও হার মানাচ্ছে। মস্তকে শোভিত সুবর্ণমুটুক সুবর্ণময় পর্বত শিখরকেও ম্লান করে দিচ্ছে। পর্বতস্থিত রত্নরাজি, জলধারা, ঔষধি ও পুষ্পের সমূহে শোভাকে পরাস্ত করছে তার গলার দোদুল্যমান বনমালা এবং পর্বতের বংশদণ্ডকে তার বাহুর শোভা আর পার্বত্য বৃক্ষাবলীর শোভাকে তার চরণদ্বয়ের শোভা হার মানিয়ে দিচ্ছে। তার সেই শ্রীবিগ্রহ দৈর্ঘ্য ও বিস্তারে অপরিসীম এবং তার মধ্যে স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন ভুবন একত্রিত। তার সেই দেহটি প্রকৃতিপক্ষ সকল দিব্য ভূষণ ও বসনের শোভা বিধানকারী হলেও তিনি পীতাম্বর ও কিরীটকুণ্ডলাদির অলঙ্কার ধারণ করেছেন। যে সকল ব্যক্তি স্ব স্ব অভিলষিত ফল প্রাপ্তির জন্য বিশুদ্ধ বেদজ্ঞ মার্গে তার অর্চনা করে, তাদের প্রতি কৃপা করে সেই পুরুষ তার সর্ববাঞ্ছা পূরণকারী নখ চন্দ্রপ্রভার সমুজ্জ্বভাসিত অঙ্গুলিরূপ পত্রযুক্ত স্বীয় চরণ কমল তাদের দৃষ্টিপথে স্থাপন করেছিলেন। সুন্দর নাসিকা, অনুগ্রহবর্ষী ভ্রুযুগল, অত্যুজ্জ্বল কুণ্ডলদ্বয়ে অলঙ্কৃত কর্ণযুগল, বিল্বফলের মতো রক্তাভ অধর প্রভায় এবং লোকার্তিহারী মৃদুহাস্য ছটা মণ্ডিত মুখমণ্ডলের দ্বারা তিনি তার উপাসকের যেন সম্মান বা প্রত্যাভিবাদন করছিলেন। হে বৎসবিদুর, তার নিতম্বদেশে কদম্ব কুসুমের কেশরতুল্য পীতবসন ও সুবর্ণময়ী মেঘমালায় সুশোভিত এবং শ্রীবৎস চিহ্নিত বক্ষস্থল অমূল্যহার প্রভৃতি দ্বারা সুন্দর রূপে অলঙ্কৃত ছিল। তিনি তার এক অব্যক্ত মূল চন্দন বৃক্ষের সঙ্গে তুলনীয় ছিলেন। মহামূল্য কেয়ূরাদির ভূষণে এবং উত্তমোত্তম মণিরত্নে ভূষিত তার ভুজসমূহই সেই বৃক্ষের সহস্র শাখাস্বরূপ। আর চন্দন বৃক্ষকে যেমন বড় বড় সর্পগণ পরিবেষ্টন করে রাখে, তেমনি এই পুরুষের স্কন্ধটিও অনন্তনাগের সহস্র ফণায় বেষ্টিত। সেই নাগরাজ অনন্তের বন্ধু শ্রীনারায়ণকে মনে হচ্ছিল যেন জলবেষ্টিত কোনো মহাপর্বত। পর্বতের ওপর যেমন অনেক অনেক জীব বাস করে, সেই রকমই তিনিও সমগ্র চরাচরের আশ্রয়।
শেষনাগের ফণায় যে সহস্র মুকুট আছে সেইগুলি যেন সেই পর্বতের সুবর্ণ মণ্ডিত শিখর, আর বক্ষস্থলের কৌস্তভমণি যেন সেই পর্বতের দেহ মধ্যে উদ্ভাসিত রত্নাদিময় স্থান। প্রভুর কণ্ঠদেশ বেদরূপ ভ্রমরের গুঞ্জনে মুখরিত, নিজ কীর্তিময়ী বনমালা বিস্ফোলিত। তিনি সূর্য, চন্দ্র, বায়ু ও অগ্নি প্রভৃতির দেবতাদের দুর্ভেয় ও ত্রিভুবনের অতিপ্রতিহত গতি উজ্জ্বল দীপ্তিযুক্ত চতুর্দিকে পরিক্রমণকারী সুদর্শনাদি অস্ত্রের দ্বারা তিনি দুরাসদ। তখন লোক সৃষ্টির উদ্দেশ্যে দৃষ্টি নিক্ষেপ করে ব্রহ্মা ভগবানের নাভি সরোবর থেকে উদ্ভূত সেই পদ্ম, জল, আকাশ, বায়ু ও তার নিজ দেহ, কেবল এই পাঁচটি পদার্থই দেখতে পেলেন। এছাড়া আর কিছুই তার দৃষ্টিতে পড়ল না। রজগুণযুক্ত ব্রহ্মা প্রজা সৃষ্টি করতে উন্মুখ ছিলেন। এদিকে তিনি ওই পাঁচটি পদার্থ ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। তখন প্রজা সৃষ্টির জন্য তিনি অচিন্ত গতির শ্রীহরির মনসংযোগ করে সেই পরমারাধ্য প্রভুর স্তুতি গাইতে লাগলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায় এখানেই সমাপন করা হলো। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জয় sriradhe লিখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।